আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদের চমৎকার ডিজাইনের ইন্ডিয়ান ডিজাইনার গাউনগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের পার্পেল কালারের মধ্যে খুব সুন্দর একটা পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। আর এই পার্টিওয়ার গাউনটা আপনার ঈদ কালেকশনে ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই গাউনটার আপনার কালার থাকবে সাতটা। আমি সাতটা কালারই আপনাদের দেখিয়ে দিব। খুব চমৎকার এই গাউনটা, যারাই পরবেন আপনাদের কিন্তু অনেক ভালো লাগবে পরলে। এগুলো ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ ব্রাইডাল কাজের মিরর স্টোনের কাজের আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়ার। নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে। গাউনটা কিন্তু ফুললি আপনার গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, ফুললি একেবারে উপর থেকে নিচ পর্যন্ত মিরর স্টোন আর সুতোর কাজ থাকবে। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গাউনটা কিন্তু বিশেষ করে আপনারা দেখতেই পারছেন সামনে পিছনে একই রকম কাজ করা, একেবারে পিঠের উপর থেকে দেখেন একই রকম কিন্তু কাজ করা আছে। সামনে যেরকম ছিল পেছনে কিন্তু আপনারা দেখতেই পারছেন একই রকম কাজ করা আছে। গাউনটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ ডিজাইনার গাউন পেয়ে যাচ্ছেন আপনারা ইন্ডিয়ান কালেকশনে। আর এটার সাথে আর কি আছে ভাইয়া? বিশেষ করে যারা ঈদের জন্য ভালো মানের ভালো কোয়ালিটির ইন্ডিয়ান গাউন চাচ্ছেন ডিজাইনার গাউনের মধ্যে, এই গাউনটা আপনারা নিতে পারবেন। এগুলো আপনারা ঈদের মধ্যে প্লাস আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারেন। ওকে, এটার সাথে এক কালার একটা চুড়িদার থাকবে, আমি দেখিয়ে দিলাম। আর এটার সাথে একটা ওড়না থাকবে। ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, অনেক চমৎকার পার্টি ওয়ার থাকবে। এই যে দেখেন পাঁচ হাতে একটা ওড়না পেয়ে যাবেন, সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডে প্যানেলও কাজ করা থাকবে। আর এখন এটার যে কটা কালার আছে কালারগুলো আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা আপনাদের ঈদের কালেকশনে ভালো লাগবে আপনারা কিন্তু অনলাইন অর্ডার করে নিতে পারবেন স্ক্রিনশট নিয়ে, অথবা যদি স্ক্রিনশটটা নিয়ে আপনারা মার্কেটে আসেন এই টাইপের পার্টি ওয়ার গাউনগুলো এখন আপনারা ঈদের কালেকশনে পেয়ে যাবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আমি কিন্তু প্রাইসটা বলে দিলাম। যে কটা কালার দেখাবো প্রত্যেকটা গাউনের প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো করে ঈদের কালেকশনে। বিশেষ করে যারা ইন্ডিয়ান ডিজাইনার গাউন চাচ্ছেন ফ্যাশনেবল, এই ডিজাইনার গাউনগুলো আপনারা নিতে পারেন, খুবই ফ্যাশনেবল। এগুলো প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার করে। এগুলো আপনারা মার্কেট আসলেও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রত্যেকটা গাউনের কিন্তু ঘের প্রচুর চওড়া থাকবে। আমি ঘেরটা কিন্তু আপনাদের এই যে দেখিয়ে দিলাম, অনেক চওড়া থাকবে ঘেরগুলো। আর গাউনগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর। এগুলোর প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার করে ঈদের কালেকশনে। বিশেষ করে যারা ইন্ডিয়ান ডিজাইনার গাউন নিতে চাচ্ছেন ঈদের কালেকশনে, এই পার্টিওয়ার গাউনগুলো আপনি নিতে পারেন। এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো করে। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন।
আর এই গাউনটার মেন হচ্ছে যে এই গাউনটার আপনার মোট সাতটা কালার পাবেন। যার যেই কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর। এই গাউনটার মোট আপনারা কিন্তু সাতটা কালার পাবেন। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা ঈদের কালেকশনে। যারা বিশেষ করে ইন্ডিয়ান ডিজাইনার গাউনের মধ্যে পড়তে চাচ্ছেন এই গাউনগুলো আপনারা নিতে পারেন, অনেক চমৎকার। এগুলো আপনারা এখন ইস্টার্ন প্লাজা মার্কেটে দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে কিন্তু আপনারা নিতে পারবেন সরাসরি। প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের খুব চমৎকার একটা টরে কালারের মধ্যে পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। এটাও আপনারা ইন্ডিয়ান কালেকশনে পেয়ে যাবেন ঈদের জন্য, খুবই চমৎকার। এটা কিন্তু সম্পূর্ণ মাল্টি সুতার মিনাকারি কাজ করা থাকবে বুকের উপর, আপনারা দেখতেই পারছেন খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা। আর হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর পুরো বডিতেই দেখেন তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা আছে, অনেক গর্জিয়াস। আর নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্যানেলের কাজটা অনেক সুন্দর, খুব সুন্দরভাবে কিন্তু এখানে মিরর স্টোনের কাজ করা আছে আর মাল্টি সুতার কাজ করা অনেক চমৎকার। আর গাউনটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এই যে দেখেন পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, এরপর কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা, আপনারা দেখতেই পারছেন। আর প্যানেলটা দেখেন আপনারা অনেক সুন্দর, দেখেন সামনে পিছনে একই রকম কাজ করা। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন একই কালারের নিচের প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন পাটিয়ার ওড়নাটা অনেক সুন্দর, পাঁচ হাতে একটা ওড়না পাচ্ছেন, সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন। আর এই পার্টি গাউনগুলো এখন আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে কিন্তু সরাসরি আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাই? এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো করে। এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। যারা বিশেষ করে ঈদ কালেকশনে পার্টিওয়ার গাউন নিতে চাচ্ছেন ডিজাইনার গাউনের মধ্যে, এগুলো আপনারা নিতে পারেন, খুব সুন্দর গুজরাটি প্যাটার্নে কাজ করা, অনেক চমৎকার দেখেন। আর আজকে কিন্তু আপনাদেরকে এক একটা এক এক ডিজাইনের গাউন দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা গাউনে কিন্তু কালার থাকবে, সাইজ থাকবে। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা পড়বে ছ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালারটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন লাস্ট ওয়ান আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। যারা বিশেষ করে লং পার্টিওয়ার গাউন চাচ্ছেন এই গাউনগুলো আপনারা চাইলে নিতে পারবেন এখন। খুবই সুন্দর, একেবারে গর্জিয়াস কাজ করা থাকবে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আপনারা দেখতেই পারছেন। এগুলো আপনার ঈদের কালেকশনে ইন্ডিয়ান কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস পড়বে ছ হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের মেরুন কালারের মধ্যে ব্রাইডাল কাজের একটা গাউন দেখাবো, সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা, অনেক সুন্দর। এই গাউনটা চাইলে আপনারা নিতে পারেন ঈদের কালেকশনে। এটার বুকের কাজটা আপনারা একটু দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস ব্রাইডাল কাজ করা আছে। গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে স্টোন ওয়ার্কের। এই যে দেখেন নিচে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ব্রাইডাল কাজ করা, সম্পূর্ণ মিরর স্টোন আর গোল্ডেন সুতার কাজ করা থাকবে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা, কফলিনও কাজ করা থাকবে খুব সুন্দরভাবে। আর এটা নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন নিচের প্যানেলটা কিন্তু একেবারেই ব্রাইডাল কাজ করা, খুবই চমৎকার। দেখেন যারা বিশেষ করে ঈদ কালেকশনে পার্টি আর ব্রাইডাল গাউনের মধ্যে নিতে চাচ্ছেন, এই গাউনটা আপনারা চাইলে ঈদের কালেকশনে নিতে পারবেন। এগুলো ইন্ডিয়ান কালেকশনের মধ্যে পেয়ে যাবেন। আর ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, মিডলে কাজ করা আছে গর্জিয়াস, আর সম্পূর্ণ ছিটানো কাজ করা। প্যানেলটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন প্যানেলটা সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা, অনেক সুন্দর। আর এই গাউনটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। এটাও কিন্তু আপনারা ঈদের কালেকশনে পেয়ে যাবেন। ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে সরাসরি নিতে পারবেন। এই যে দেখেন চুড়িদার সেলোয়ারটা খুব সুন্দর। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডের প্যানেলের কাজটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাটওয়ার্ক করা আছে, অনেক চমৎকার। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া? আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো করে। এই ব্রাইডাল গাউনগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো করে। যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। যারা বিশেষ করে ঈদ কালেকশনে মানে গর্জিয়াস কাজের আপনারা ব্রাইডাল গাউন চাচ্ছেন, ঈদের সুন্দর সুন্দর ডিজাইনের ব্রাইডাল গাউনগুলো, এগুলো আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার ডিজাইনে থাকবে। যারা আগে আসবেন আগে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো করে। আর যারা আসতে পারবেন না তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। আর ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে ব্রাইডাল কাজের। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে ছ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুবই চমৎকার একটা নেট গাউনের মধ্যে দেখাবো। এটাও ঈদের কালেকশনে চলে আসছে, খুবই চমৎকার। আপনার ডিজাইনটা দেখেন, এটা নেটের উপর কিন্তু সম্পূর্ণভাবে তিন চার রকমের মাল্টি সুতোর এমব্রয়ডারি কাজ করা। দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ আপনার পেয়ে যাবেন, আর হালকা স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এটা কিন্তু আপনার নতুন একটা ডিজাইনে পাচ্ছেন। প্যান্ডাটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাটওয়ার্ক করা আছে, দেখেন অনেক সুন্দর। আর এই গাউনটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, সম্পূর্ণ সুতোর কাজ করা, আর স্টোন মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, গাউনটা যদি ব্যাক সাইডটা দেখে, এই যে দেখেন পিঠের উপর থেকে একেবারে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা আছে, আর সুতোর কাজ করা, অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনারা ঈদের নতুন কালেকশনে পাচ্ছেন। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে কিন্তু একটা চুড়িদার আছে, একটা ব্যাগ আছে, আর একটা ওড়না আছে। ফোর পিসের সেট আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে চুড়িদারটা। আর এরপর আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার সাথে একটা পার্সও আছে, আমি দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সম্পূর্ণ সুতোর কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা থাকবে সুতোর। আর এটার সাথে কিন্তু আকর্ষণীয় একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন পার্সটা অনেক সুন্দর, একেবারে ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং। এই পার্সের ভিতর কিন্তু চাইলে আপনারা অন্য কিছু রাখতে পারবেন, খুব চমৎকার ম্যাচিং পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটার সাথে একটা করে পার্স থাকবে এরকম। আমি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে এগুলো আপনি ঈদ কালেকশনে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া? আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার করে। এগুলো আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলেও নিতে পারবেন, অথবা যারা আসতে পারবেন না তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন ঈদের কালেকশনে। এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার করে, আর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের সিভিট কালারের মধ্যে খুব চমৎকার অন্য একটা ডিজাইনের পার্টি গাউন দেখাচ্ছি। এটাও অনেক সুন্দর, আপনারা দেখতেই পারছেন। এটাও কিন্তু নেটের উপর সম্পূর্ণ তিন চার রকমের সুতোর কাজ করা থাকবে, মিরর স্টোনের কাজ করা। এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। সো যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনাদের ঈদ কালেকশনে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কাজ করা আছে, তিন চার রকমের সুতোর কাজ করা, পুরো বডিতে কিন্তু সুতোর কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। আর হাতাটার মধ্যে সম্পূর্ণভাবে সুতোর কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি এটা ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু একই রকম কাজ করা। সামনে যে কাজটা ছিল পেছনে কিন্তু একই রকম সুতোর কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। প্যানেলটা কিন্তু দেখতে অনেক সুন্দর দেখেন। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি আমরা। এটার সাথে একটা চুড়িদার আছে, একটা ওড়না থাকবে আর একটা পার্স থাকবে, আমি দেখিয়ে দিব। ফোর পিসের সেট পেয়ে যাবেন ঈদ কালেকশনে। এই যে দেখেন এটা হচ্ছে চুড়িদারটা এক কালারের মধ্যে, একটু ওড়নাটা আমরা দেখি, এরপর পার্সটা দেখিয়ে দিব আপনাদের। চারটা আইটেম পাবেন এটার সাথে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, পার্টিয়ার, খুব সুন্দর। আর এটার সাথে একটা পার্স আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাগটা অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু ম্যাচিং পেয়ে যাচ্ছেন। এরপরের গাউনটাতে কিন্তু ব্যাগ থাকবে, প্রত্যেকটা গাউনের সাথে ব্যাগ থাকবে। এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা কালার। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এগুলো এখন আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে কিন্তু সরাসরি নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া? আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার করে। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখান থেকে চাইলে এই পার্টি গাউনগুলো আপনারা খুচরা বা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।